এই কাঁঠাল দুইটা যদি নিতে পারি তাহলে পকেটে টাকা হইবে না। চা সিগারেট বেনসন সিগারেট খাওয়ানো কোনো ব্যাপারই না। আগে কাঁঠাল দুইটা খাই গেলে দেখি তাহলে কই মোর তুইয়া। ও কি তুমি কাঁঠাল চুরি হরো নাহি? আরে না, দেখলাম এই কাঁঠাল গুলো স্বাস্থ্য হানিতে যোগ দিয়ে আছে, জানো ডায়াবেটিস ডিবিটিস হয়েছে, এইগুলো দেখতে আছে। যা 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 বলটা বাড়ি যা, কাম আছে তুই গরু যাই বান। ও তুমি মরে গঙ্গা মনে হারো, তুমি দেখো কাঁঠাল গাছে মুগ আব্বারে বলাইলো ইয়াই তোমারে সেদিনকে যে ওসান ওসাইছে দাদু হেই বলে ওসাইবি আনে বুঝছো। এ বলটারে লাগে কি এই এই কাঁঠালে কয় হইবে একই মোর সেই বুলুটুতে যায়, মোর লাগে এই কাঁঠাল মোটাল যায়। হাই তুই যে বল তোরে খাইছি এখন মুই আব্বার দ্বারে কই গেছি মনে।